সময়টা রয়েছে আল্লাহ রসুল সেরে কথা মৌলা আলী রবি আল্লাহকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও এই হাদিস আপনারা পড়েছেন আমরা পড়িনি অবশ্যই পড়েছি মাজার ভেঙ্গে দিতে হবে যে দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন আমরা বেশি পড়েছি আলহামদুলিল্লাহ বলবেন জেহাদি ভাই যদি আপনি বেশি পরে থাকেন যে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না উঁচু ভেঙ্গে সমান করছেন না কেন প্রয়োজনের তাকিতে এই আলোচনাটা আমি রিপিট করছি যুগের চাহিদার কারণে সময়ের তাকিতে এই আলোচনা আমি বারবার করছি যে হাদিসের উপরে সেই হাদিস আপনারা ভালো মতো পড়েন নাই এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য কিন্তু দিন শেষে আমাদের সাথে ইলমি মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয় কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায় আমার দয়াল নবীজির সিলাই আউলিয়াই কারামের সিলাই আল্লাহ তাল আমাদেরকে এর চেয়ে ভালো আর একটু ভালো জ্ঞান দান করেছেন আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে এটা হাকিকত খুঁজতে দেখি সহি বুখারির মধ্যে উল্লেখ মদিনা মুনাব্বার আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো আল্লাহর হাবিব সাহাবাই কারামকে যখন বললেন সাহাবাই কারাম এখানে মসজিদ তৈরি হবে জায়গা নির্ধারণ করলেন কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে আর কিছু খেজুর গাছ আছে আমার দয়াল নবী বললেন রে তোমরা এই খেজুর গাছগুলি কাটো উঁচু টিলাগুলি সমান করো আর উঁচু কবরগুলি ভেঙে ভেঙ্গে সমান করে দাও পরে শের খোদা মাওলা আলী সহ অন্যান্য সাহাবিরা খেজুর গাছগুলি কাটলেন উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন বুখারীর হাদিস সহিহ মুসলিমের হাদিস আবু দাউদের হাদিস ইবনে মাজাহ হাদিস মিসকাতের হাদিস সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস সহ সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহ দিয়েছে সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে যেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছে এগুলি ইহুদিদের কবর ছিল সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর অলিদের কবর ভাঙতে চান কথা কি বুঝতেছেন আপনারা এবার আমি প্রশ্ন করি আপনারা বলুন আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন এই কবরগুলি কাদের সবাই বলেন কাদের তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস ইহুদিদের হবে কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে